সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়ালকে গ্রেপ্তার করা হয়েছে। আজ বুধবার 25শে জুন রাজধানীর মগবাজার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি জানিয়েছেন ডিএমপির যুগ্ম পুলিশ কমিশনার অ্যাডমিন অ্যান্ড গোয়েন্দা দক্ষিণ মোহাম্মদ নাসিরুল ইসলাম। তিনি জানান, রাজধানীর মগবাজার এলাকা থেকে আজ বুধবার দুপুরে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে গত 22শে জুন রাজধানীর উত্তরা এলাকা থেকে সাবেক সিইসি কেএম নুরুল হুদাকে গ্রেপ্তার করে ডিবি। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বিতর্কিত নির্বাচনে যে প্রধান নির্বাচন কমিশনার ছিলেন, তাদেরকে গ্রেপ্তারের আওতায় আনা হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।